এই ধরনের পলিথিন ভুল করেও আপনারা কখনো ফেলবেন না। ঘর মোছা থেকে শুরু করে আমাদের সংসারের অনেকগুলো কাজ করে নিতে পারবো একটি পলিথিনের সাহায্যে। এমনই কিছু উপকারী tips আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। চলুন দেখে নিই, আপনারা কখনো পলিথিনের সাহায্যে এইভাবে আদা বেটে দেখেছেন? অনেক সময় হয় অল্প পরিমাণে আমাদের আদা বাটার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে অল্প পরিমাণ আদা মিক্সিতে দিলে কিন্তু পেস্ট হয় না, শিলনোড়ায় বাটতে ইচ্ছা করে না। আপনারা একটি পলিথিন নিয়ে নেন, গ্রেটারে এইভাবে পলিথিনটা পরিয়ে দিন। তারপর আপনারা ধীরে ধীরে আদাটা গ্রেট করতে থাকুন। এইভাবে ধীরে ধীরে আদা গ্রেট করলে কি হবে, আদাটা কিন্তু দানা দানা ভাব থাকবে না। পলিথিনের কারণে আদাটা একেবারে মিহি পেস্ট তৈরি হবে। যতটা প্রয়োজন, সামান্য এক ছিটে ফোঁটা প্রয়োজন হলেও এই পদ্ধতির মাধ্যমে আপনারা আদাটাকে কিন্তু বেটে বা পেস্ট করে নিতে পারবেন। দেখুন কত সহজে আদাটা আমার পেস্ট করা হয়ে গেছে। পরের যে টিপসটি শেয়ার করব, এরকম ধরনের মিক্সার মেশিন আমরা প্রত্যেকেই কিন্তু ব্যবহার করে থাকি, কিন্তু এইভাবে খোলা রেখে দিলে ছিদ্র দিয়ে দেখা যায় অনেক সময় আরশোলা ঢুকে যায়, আরশোলা ঢুকে ভেতরের তারগুলোকে নষ্ট করে দেয়। সেক্ষেত্রে মিক্সার জারটা, মেশিনটা কিন্তু আমাদের খারাপ হয়ে যায়। তাই এইভাবে বন্ধুরা কখনোই না আপনারা খোলা রাখবেন না। দেখুন মিক্সারের মেশিনের তারটাকে আমি খুব ভালো করে এইভাবে গুটিয়ে নিলাম। তারপর দেখুন আমি এখানে নিয়ে নিচ্ছি বড় একটি পলিথিন। এরকম ধরনের পলিথিন আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, যেটার মুখটা আটকানো যায়। দেখুন এরকম একটি পলিথিনের মধ্যে আমি মিক্সার মেশিনটাকে এইভাবে ঢুকিয়ে নিচ্ছি। আর এইভাবে যদি আমরা ঢুকিয়ে রাখি, মিক্সার মেশিনটা কিন্তু কোনো রকমভাবেই আমাদের নোংরা হবে না। এমনকি রাত্রিবেলায় যে মিক্সার মেশিনের ভেতর ছোট ছোট আরশোলা ঢুকে বাসা তৈরি করে, সেই সমস্যাটাও কিন্তু সমাধান আমরা করে নিতে পারবো একটি পলিথিনের সাহায্যে। অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন বন্ধুরা, আপনাদের মিক্সার মেশিন অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে টিভির রিমোট থাকে না, অনেক সময় আমরা চা খাই, জল খেতে যাই, টিভি দেখতে গিয়ে দেখা যায় এই রিমোটের মধ্যে আমাদের হয়তো চা পড়ে যাচ্ছে, জল পড়ে যাচ্ছে, রিমোটটা পুরোপুরি নষ্ট হয়ে যায়। তাই এই ধরনের যে পাতলা প্লাস্টিক পলিথিনগুলো থাকে, দেখুন এরকম একটি পলিথিন আমি নিয়ে নিয়েছি বন্ধুরা। আমি কি করছি, টিভির যে রিমোটটা আছে রিমোটটাকে দেখুন এইভাবে আমি পলিথিনের মধ্যে ঢুকিয়ে যে সাইডের এক্সট্রা অংশটা আছে না, বাড়তি অংশটাকে এইভাবে আমি ভাঁজ করে যে টিভির রিমোটের উল্টো দিকটা আমি এইভাবে ভাঁজ করে নিলাম। এই পদ্ধতিতে আপনারা টিভির রিমোট, এসির রিমোট, যে কোনো রিমোট কিন্তু খুব সহজেই সেফভাবে রাখতে পারবেন। সামান্য পরিমাণ সেলুটেপ এইভাবে দেখুন আমি আটকে দিচ্ছি। আপনারা চাইলে যখন নোংরা হয়ে যাবে মাঝে মাঝে পলিথিনটা চেঞ্জ করবেন। আর এইভাবে পলিথিন লাগিয়ে রাখলে আপনারা টিভি চালাতেও সুবিধা হবে, কোনো রকম পলিথিনের কারণে অসুবিধা হবে না, আপনাদের রিমোটটা পরিষ্কার থাকবে, এমনকি জল বা চা পড়ে গেলেও রিমোটটা নষ্ট হবে না।
পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, ফুল ঝাড়ু নিয়ে। ফুল ঝাড়ু কেনার পর দেখা যায় বন্ধুরা, ফুল ঝাড়ুগুলো কিন্তু প্রথম ভালোই মোটাই থাকে, কিন্তু যত ইউজ করতে করতে ফুল ঝাড়ুর মাথার দিক দিয়ে ফুলগুলো ভাঙতে থাকে, এমনকি ফুল ঝাড়ুটা পুরো সরু হয়ে যায়, নষ্ট হয়ে যায়। আর 2-3 মাস পর দেখা যায় আমাদের ফুল ঝাড়ু একে সরু হয়ে গেছে, নতুন ফুল ঝাড়ু কিনতে লাগে। তাই ছোট্ট এই টিপসটি বন্ধুরা অ্যাপ্লাই করবেন, এতে দেখবেন আপনাদের ফুল ঝাড়ু কিন্তু সহজে আর নষ্ট হচ্ছে না। একটি নিয়ে নিতে হবে পলিথিন, যে কোনো একটি পলিথিন এইভাবে নিয়ে নেবেন বন্ধুরা। এই পলিথিনগুলো কিন্তু আমরা সবজি আনি, মাছের প্লাস্টিক অন্তত ফেলেই দিই, কিন্তু সবজি ফল এই ধরনের প্লাস্টিক কিন্তু আমরা কখনোই ফেলি না। দেখুন এইখানে আমি যে ফুল ঝাড়ুর মুখটা আছে, মুখটা এইভাবে আমি খুব ভালো করে পলিথিনটাকে এইভাবে সবার প্রথমে টাইট করে পেঁচিয়ে নিলাম। তারপর আমি একটি আয়রন গরম করে নিয়েছি, ইস্ত্রি গরম করে নিয়ে ইস্ত্রিটাকে এইভাবে প্লাস্টিকের ওপরে হালকা করে ধীরে ধীরে চাপ দিতে থাকবো। প্লাস্টিকটা কি হবে, ফুল ঝাড়ুর মধ্যে একেবারে টাইট হয়ে আটকে যাবে, যার কারণে ফুল ঝাড়ুর যে মাথার অংশ থেকে ফুলগুলো ভাঙতে পারবে না, মানে ভাঙবে না সেখান থেকে। আর এই ফুল ঝাড়ুটা দিয়ে আমরা অনেক দিন ঘর ঝাড় দিতে পারবো, সরুও হবে না আর সহজে কিন্তু বন্ধুরা আমাদের ফুল ঝাড়ুটা নষ্ট হবে না। এতে কিন্তু আমাদের সংসারের খরচাটাও কম হবে। ভালো লাগলে আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। পরের যে টিপসটি বন্ধুরা, অনেক সময় হয় বন্ধুরা আমরা এরকম কাচের বোতলে কোথাও হয়তো নিয়ে যাই পলিথিনের মধ্যে, তা কিভাবে নিয়ে গেলে দুটো বোতল একসঙ্গে রাখবো কিন্তু তাও টোকা লাগবে না, ভাঙবে না, এর জন্য ছোট্ট একটু tips অ্যাপ্লাই করতে হবে। বন্ধুরা দেখুন আমি একটি বোতল এইভাবে ঢুকিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আরও একটি যে আমার বোতল রয়েছে, যে কোনো বোতল হোক, লিকুইড হয়তো আমরা ঘি নিয়ে যাই, তেল নিয়ে যাই, বোতলটাকে দুটো বোতল ঢুকিয়ে পলিথিনের মাঝখানে এইভাবে দুটো বার রাউন্ড করে প্যাচ দিয়ে নিতে হবে। এর ফলে কি হবে বন্ধুরা, পলিথিন দুটো দেখুন আমাদের না ডিভাইড হয়ে গেল, দুটো ভাগ হয়ে গেল একটি পলিথিনই। তারপর আমরা গেট দিয়ে এইভাবে যদি ঝুলিয়ে নিই, একসঙ্গে থাকবে বন্ধুরা দুটো বোতল, তাও কিন্তু একটার সঙ্গে একটা টাচ লাগবে না, এমনকি বোতল দুটো ভাঙারও চান্স নেই, বোতল দুটো পলিথিনের মধ্যে পড়েও যাবে না। ছোট্ট tips কিন্তু ভীষণ উপকারী, অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন বন্ধুরা। চলুন তাহলে আমরা পরবর্তী টিপসটি দেখি। বন্ধুরা আমাদের বাড়িতে যে এই ধরনের মুড়ির কৌটোগুলো থাকে না, দেখা যায় কোনো কারণে কৌটোটার মুখটা যদি একটু ঢেলা থাকে, মুড়িগুলো একেবারে নরম হয়ে যায়, খেতে ভালো লাগে না। তাই ছোট্ট একটি tips শেয়ার করব, যার ফলে আপনাদের মুড়ি যদি 6 মাস ঘরে রেখে দেন বন্ধুরা, তাও দেখবেন আপনাদের মুড়ির একটি দানাও কিন্তু বন্ধুরা নরম হবে না, এমনকি একেবারে মুচমুচে থাকবে, ভালো থাকবে। এক্ষেত্রেও বন্ধুরা আমরা শেয়ার করব। দেখুন এখানে একটি পলিথিন, হ্যাঁ বন্ধুরা এখানে আমি একটি পলিথিনের সাহায্য নিতে চলেছি। কি করব, এখানে যেহেতু পলিথিনটা আমার বড়, কাটাকুটির কোনো প্রয়োজন নেই, পলিথিনটাকে আমি এইভাবে ভাঁজ করে নিলাম। মুড়ির কৌটোর ওপরে পলিথিনটাকে এইভাবে নিয়ে নেব, তারপর ঢাকনাটা আটকে নেব। দেখতে হয়তো বন্ধুরা বাজে লাগতে পারে, কিন্তু এইভাবে যদি আপনারা মুড়ি রাখেন, 6 মাস আপনারা মুড়ি রেখে দেবেন, মুড়ির একটি দানাও বন্ধুরা নরম হবে না, মুচমুচে থাকবে। ছোট ছোট টিপসগুলি অ্যাপ্লাই করলে কিন্তু আমরা আমাদের কাজগুলোকে অনেকটা সহজ করতে পারি। চলুন পরের টিপসটি দেখে নিই। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি বড় একটি পলিথিন। এই পলিথিনটাকে কি কাজে ব্যবহার করব। সবার প্রথমে বন্ধুরা পলিথিনটার ওপরের অংশ আমি কাঁচি দিয়ে এইভাবে কেটে নিচ্ছি। এবার বন্ধুরা দেখুন পলিথিনটাকে আমি এইভাবে বিছিয়ে হাতের মাপ করে আমার মানে হাতের ছাপটা আমি এইভাবে পেন দিয়ে খুব ভালো করে তুলে নিচ্ছি। এটা কিন্তু হতে চলেছে একটি অসাধারণ জিনিস, যার জন্য আমরা বাজার থেকে অনেকটা টাকা খরচা করি। যেরকমভাবে আমি দাগটা কেটে নিয়েছি, এখানে একটি ছুরি আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। সেই দাগের ওপর দিয়ে আমি এইভাবে দেখুন ছুরিটা দিতে থাকবো। ছুরিটা দিলে কি হবে, প্লাস্টিকটা আপনা আপনি কেটে যাবে। আর আমাদের যে দুটো প্লাস্টিকের পার্ট রয়েছে না, সেই পার্টটা কিন্তু বন্ধুরা দেখা যাবে আপনা আপনি আবার জোড়া লেগে যাবে। এইভাবে বন্ধুরা আমি যে আঙুলের ছাপটা তুলে নিলাম না, আঙুলের ছাপের পেনের দাগের ওপর দিয়ে আমি পুরো পলিথিনটাকে এইভাবে কি করব দেখুন আমি এইভাবে কেটে নিচ্ছি। বন্ধুরা এটা কিন্তু হতে চলেছে আমাদের একটি হ্যান্ড গ্লাভস। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি পুরোটাই এরকমভাবে কেটে নিয়েছি। দেখুন হ্যান্ড গ্লাভসটা তৈরি হয়ে গেল। এরকম ধরনের হ্যান্ড গ্লাভস কেনার জন্য আমরা অনেকটা টাকাই কিন্তু খরচা করি। অনেক সময় চুলে কলপ করা হয় কিংবা নানা কাজে আমরা হ্যান্ড গ্লাভস ইউজ করি, তাই বাড়িতেই কিন্তু পলিথিন দিয়ে আমরা এইভাবে হ্যান্ড গ্লাভস তৈরি করে নিতে পারি। প্রথমবার হয়তো একটু অসুবিধা হতে পারে তৈরি করতে, কিন্তু আপনারা যদি এইভাবে হ্যান্ড গ্লাভস তৈরি করেন প্রথমবার দেখবেন একটু অসুবিধা হচ্ছে, দ্বিতীয়বার একেবারে জলের মতো সহজ। আর বাড়িতেই আপনারা এইভাবে হ্যান্ড গ্লাভস ইউজ করে ব্যবহার করতে পারবেন, বাজার থেকে কোনো রকম হ্যান্ড গ্লাভস কেনার প্রয়োজন পড়বে না। দেখতে পাচ্ছেন কত সুন্দর, যেহেতু ছুরিটা গরম করে নিয়েছি না, সেই কাঁটাও হয়ে গেছে, একসঙ্গে প্লাস্টিকটাও কিন্তু জুড়ে গেছে। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, এই ধরনের মোজাগুলো অনেক সময় আমরা এখানে ওখানে রেখে দিই, যখন দরকার তখন হাতের কাছেও খুঁজে পাই না, বাইরে থাকলেও নোংরা হয়ে যায় মোজাগুলো। সেক্ষেত্রে আপনারা নিয়ে নেন এরকম ধরনের একটি পলিথিনের প্যাকেট। আমি কি করব, মোজাগুলোকে দেখুন এইভাবে পলিথিনের প্যাকেটের মধ্যে বন্ধুরা আমি ঢুকিয়ে দিচ্ছি সবগুলো মোজা। এইভাবে ঢুকিয়ে দেওয়ার পর বন্ধুরা দেখুন এইভাবে পলিথিনটার ওপরের দিকে আঠা দেওয়া আছে, এইভাবে আমি আঠা দিয়ে আটকে দিচ্ছি। এর ফলে পলিথিনটা আমরা যে কোনো জায়গায় রেখে দিলেও কিন্তু মোজাগুলো আমাদের নোংরা হবে না, এমনকি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, শাড়ি নিয়ে। এই ধরনের যে দামি শাড়িগুলো হয় বন্ধুরা, আমরা অনেক সময় দেখা যায় হয়তো অনুষ্ঠান বাড়িতে যাচ্ছি, একবার পরছি, তারপর শাড়িটাকে হয়তো রোদ্রে দিচ্ছি, কিন্তু ডাইরেক্ট রোদ্রে দিলেও দেখা যায় শাড়ির মধ্যে ধুলো নোংরা এগুলো লেগে শাড়িটা কিন্তু নষ্ট হয়ে যায়, কালারটাও নষ্ট হয়ে যায়। তাই ছোট্ট একটি tips অ্যাপ্লাই করে দেখতে পারেন। বন্ধুরা দেখুন এখানে আমি একটি বড় পলিথিন নিয়ে নিয়েছি। এবার কি করব, এই পলিথিনের মধ্যে আমরা এই শাড়িটাকে আর হ্যাঙ্গারটা সমেত ঢুকিয়ে নেব। মাথার দিকে আমি একটু ছিদ্র করে নিয়েছিলাম, সেখান থেকে পলিথিন আমি যে পলিথিনের মধ্যে দিয়ে হ্যাঙ্গারের মাথাটাকে বের করে নিয়েছি। এইভাবে দিলে শাড়িটার মধ্যে ধুলো ময়লা লাগবে না। পরের যে টিপসটি বন্ধুরা, এই ধরনের যে খেলনাগুলো হয়, টেডি বিয়ার হয়, আমরা অনেক সময় এভাবেই না রেখে দিই, বাচ্চারা বড় হয়ে যায় কিন্তু এর মধ্যে ধুলো ময়লা পড়ে নোংরা হয়ে যায়, এর কালারটা কিন্তু নষ্ট হয়ে যায়। তাই এটাকে এইভাবে খোলা না রেখে যেখানে আপনারা রাখতে চান আপনারা এইভাবে একটি পলিথিনের মধ্যে রেখে দেবেন বন্ধুরা। তাহলে দেখবেন আপনাদের এই ছোট ছোট টেডি বিয়ার বা যে কোনো খেলনাই হোক, দামি খেলনাগুলো বন্ধুরা সহজে নষ্ট হবে না, এমনকি ভালো থাকবে অনেক দিন পর্যন্ত। চলুন পরের টিপসটি দেখে নিই বন্ধুরা। এখানে আমি নিয়ে নিয়েছি একটি বড় পলিথিন। কি করব, পলিথিনটাকে ভাঁজ করে নিলাম, মাঝখানে খুন্তি নিয়ে নিয়েছি, পলিথিনের নিচের দিকটা সরু সরু করে আমি অনেকগুলো কেটে নিয়েছি দেখুন পাট। এবার কি করব, নিচের দিকটাকে না আমি এইভাবে খুন্তির সঙ্গে খুব ভালো করে মুড়িয়ে টাইট করে পলিথিনটাকে বেঁধে দেব। অনেক সময় হয় বন্ধুরা, আমাদের এমন অনেক জায়গা থাকে যেখানে কিন্তু আমাদের ফুল ঝাড়ু পৌঁছায় না, এমনকি একটা ব্রাশও পৌঁছায় না। আমাদের ঘরে অনেক সোফা থাকে বা অনেক এমন ফার্নিচার থাকে যেগুলো মেঝের থেকে সামান্য একটু উঁচুতে থাকে, আর এর তলায় কিন্তু প্রচুর পরিমাণে নোংরা জমতে থাকে। তাই আমরা যদি এইভাবে খুন্তি যেহেতু একেবারেই পাতলা হয়, তার সঙ্গে এইভাবে পলিথিন জড়িয়ে নিই, পলিথিনটাও একেবারে পাতলা, খুব সহজে ঢোকানোও যাবে, বের করাও যাবে। তাহলে ভেতরের যে নোংরাগুলো আছে দেখুন কত সহজেই আমরা বের করে নিতে পারি বন্ধুরা। আর আমাদের ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আর মাঝে মাঝেই যদি এইভাবে পরিষ্কার করি, মাকড়সারা কিন্তু ঘর বানাতে পারবে না, আরশোলারাও থাকতে পারবে না। কতটা ইজিভাবে আমরা কাজটা করে নিতে পারবি পলিথিনের সাহায্যে। পরের যে টিপসটি বন্ধুরা, আমাদের বাড়িতে যে এই ধরনের বেসিনগুলো থাকে আমরা অনেকে হারপিক দিয়ে পরিষ্কার করি, কিন্তু হাত দিয়ে পরিষ্কার করতে গেলে হারপিকটা হাতে লাগলে ত্বকের ভীষণ ক্ষতি হয়। তাই এই জন্য আপনারা নিয়ে নেবেন একটি পলিথিন। দেখুন পলিথিন তো আমাদের বাড়িতে থাকেই, এর জন্য কিন্তু টাকা খরচা করতে হচ্ছে না। হ্যান্ড গ্লাভসের জন্য অনেক সময় টাকা লাগে, এইভাবে পলিথিন পরে নিলে খুব সহজেই আপনারা কিন্তু আপনাদের বেসিনটা পরিষ্কার করে নিতে পারবেন। এমনকি আপনাদের হাতে একটু হারপিকও লাগবে না, হাত থাকবে একেবারে নরম পরিষ্কার। ছোট ছোট tips আমরা যদি অ্যাপ্লাই করি বন্ধুরা, তাহলে আমাদের সংসারের কাজগুলো অনেকটা সহজ হয়ে যায়, সংসারের খরচাটাও কমে যায়। পরের যে টিপসটি শেয়ার করব, আমরা যখন বন্ধুরা ফোন চার্জ দিই, অনেক বাড়িতেই টেবিল থাকে, চেয়ার থাকে, কিন্তু যখন কোথাও ঘুরতে যাই হোটেলে, দেখা যায় এরকমভাবে ফোনের চার্জারের ওপরে ফোন চার্জ দিতে গেলে ফোনটা পড়ে যায়, আমাদের অনেকটা টাকাই লস হয়ে যায়। সেক্ষেত্রে চার্জারের মধ্যে এইভাবে একটি পলিথিন লাগিয়ে নেন, তারপর আপনারা পলিথিনের মধ্যে ফোনটাকে ঢুকিয়ে যদি চার্জ দেন, কোনোভাবেই আপনাদের ফোনটা কিন্তু পড়ে যাবে না, এমনকি আপনাদের হাজার হাজার টাকা ক্ষতি হওয়ার থেকে আপনারা বেঁচে যাবেন। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, অনেক সময় দেখা যায় আমরা রান্না করতে করতে ফোনে নানা রকম ভিডিও করি, নানা কাজ করি, সেক্ষেত্রে আমাদের হাতে নুন হলুদ মশলার দাগ ফোনের স্ক্রিনে লেগে যায়, ফোনটার ওপরের স্ক্রিনটা কিন্তু নষ্ট হয়ে যায়। এরকম ধরনের পাতলা পলিথিন নিয়ে নেবেন যখন আপনারা ভিডিও বানাবেন বা কোনো কাজ করছেন ফোনে।
রান্না করতে করতে এইভাবে গার্ডার দিয়ে লাগিয়ে নেবেন। আর এটার সাহায্যে দেখুন আপনাদের যতই হলুদের দাগ লাগুক, এটা কিন্তু ফোনে লাগছে না, প্লাস্টিকের ওপরে লাগছে। আর এই পলিথিনটা দিয়েও কিন্তু আপনারা ফোনে খুব ভালোভাবেই কাজ করতে পারবেন, কাজ করতে আপনাদের কোনো রকম অসুবিধাই হবে না। এর ফলে আপনাদের ফোনের যে সামনের গ্লাসটা থাকে সেটা নষ্ট হবে না। ছোট টিপসটি বন্ধুরা অবশ্যই অ্যাপ্লাই করবেন। আর কোন টিপসটি আপনাদের সবচেয়ে বেশি ভালো লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানাবেন। পরের যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, আমাদের বাড়িতে যে এই ধরনের মেঝেতে যে বিট দেওয়া থাকে না, এই বিটগুলো না অনেক ভীষণ পরিমাণে নোংরা হয়। সেক্ষেত্রে তো আমরা অনেকে হারপিক দিয়ে পরিষ্কার, বা আমাদের মেঝের নিচের দিকে একদম কোনার দিকে না, যেখানে আমরা প্রত্যেক দিন হয়তো মোছা হয় না, কোনাতে নোংরা জমতে থাকে, কিন্তু আমরা যদি ডাইরেক্ট হারপিক দিয়ে এইভাবে পরিষ্কার করি ত্বকের ক্ষতি হবে। তাই হাতের মধ্যে একটি গ্লাভস পরে নেবেন। গ্লাভস পরে নিয়ে আপনাদের মেঝের যে কোনাগুলোতে বিটগুলোতে একেবারে নোংরা জমে রয়েছে, সে সিমেন্টের মেঝে হোক, মার্বেল কিংবা টাইলসের মেঝে, এইভাবে যদি কসবাইট দিয়ে আপনারা পরিষ্কার করেন মেঝেটা, দেখবেন আপনাদের যে মেঝের বিটগুলো আছে না একেবারে পরিষ্কার চকচক হয়ে যাবে। দেখুন সেই সঙ্গে আপনাদের হাতটাও কিন্তু ভালো থাকবে বন্ধুরা, কারণ ডাইরেক্ট হাতে হারপিকটা লাগবে না। দেখুন আমি এইভাবে আপনাদের ধুয়ে পরিষ্কার করে দেখাচ্ছি। বিটটা প্রথমে কতটা নোংরা ছিল, মেঝের নিচের দিকটা মেজোটাও পরিষ্কার হয়েছে, আর মেঝের ওপরের যে বিটটা আছে সেটাও পরিষ্কার হয়েছে। টিপসগুলি যদি বন্ধুরা আপনাদের একটু উপকারে আসে, আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন। কমেন্ট করে অবশ্যই জানাবেন কীরকম লাগলো, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন।